দিনহাটার এক বাসিন্দাকে এনআরসি নোটিশ জারি। এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদে স্বরূপ তৃণমূল কংগ্রেস মঙ্গলবার Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদে করা হয় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, সম্প্রতি দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ পাঠিয়েছে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল। তৃণমূলের দাবি, উত্তম কুমার ব্রজবাসী কোচবিহারের ভূমিপুত্র, তার কাছে সকল বৈধ প্রমাণ রয়েছে ভারতীয় হওয়ার। তারপরেও অসম সরকার তাকে এই নোটিশ পাঠিয়েছে। এইভাবে বিজেপি ও অসম সরকার বাংলার মানুষদের টার্গেট করে হয়রানি করছে বলে অভিযোগ। এর প্রতিবাদেই এদিন বিক্ষোভ মিছিল করে তৃণমূল। এদিন এই মিছিলের নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের Coochbehar জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সেদিন অভিজিৎ বাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
এনআরসির প্যানিক তৈরি করে বিজেপি এখানে নিজেদের সমর্থন আদায় করতে চাইছে। এটা বুমেরাং হয়ে যাবে বিজেপি। যেটা ভাবছে এনআরসি প্যানিক তৈরি করে লোককে তাদের পক্ষে নিয়ে আসবে যে তোমার বিষয়টা দেখে দেবো, চিন্তা করো না, এটা হবে না। যে আসামে আমাদের সরকার আছে, তোমাকে কোনো টেনশন করতে হবে না। এই যে প্যানিকটা বিজেপি তৈরি করে দিয়ে মানুষগুলোকে তাদের পক্ষে আনার রাস্তা ভাবছে, সেটা বুমেরাং হয়ে যাবে, মানুষ ক্ষিপ্ত হবে এবং মানুষ এই ক্ষোভের বহিঃপ্রকাশ দু হাজার ছাব্বিশে ব্যালটে করবে, দেখে নেবেন।
কোথাও কি মনে হচ্ছে আসাম গভর্নমেন্টের সাথে জড়িত?
আরে আসাম সরকারই তো করেছে নোটিশ।
মানে বলা যেতে পারে পশ্চিমবাংলার মানুষকে হেনস্থা করার জন্য, বিশেষ করে কোচবিহারের মানুষকে টার্গেট করা হচ্ছে এই বিষয়টি।
Coochbehar যেহেতু বিজেপির বাইরে চলছে, Coochbehar যেহেতু বিজেপির কেন্দ্রের মন্ত্রীকে হারিয়েছে, যেহেতু কুচবিহারের রাজবংশী মানুষের ভোটকে বিজেপি ধরে রাখতে আর পারছে না, লোকসভা নির্বাচনে একটা বিপুল রাজবংশী ভোট আমরা পেয়েছি, তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন পেয়েছে, তাদের থেকে ঘোরাবার জন্য রাজবংশী মানুষদের মধ্যে ভয় ভীতি ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যাতে তারা লোকাল বিজেপিকে ধরে, ভাই আসাম সরকারকে বলো আমাকে বাঁচাও। এটা হবে না, এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী। তাই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী কোনো সিদ্ধান্ত আমরা বাংলায় মানব না।
তবে এই আন্দোলন জারি থাকবে তা জানাতে ভোলেননি তৃণমূল কংগ্রেস পরিচালিত নেতাকর্মীরা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.